১৯৪৫ সালের ৬ই আগস্ট জাপানের হিরোশিমায় একটি ঘড়ি যা গলে গিয়েছিল পারমাণবিক বোমা হামলায়। আর এই গলে যাওয়া ঘড়িটি নিলামে ৩১,০০০ ডলারের বেশি দামে বিক্রি হয়েছে। বস্টনের আর নিলাম অনুসারে বিশ্বযুদ্ধের শেষ দিনগুলোতে জাপানি শহরের উপর একটি পারমাণবিক বোমার বিস্ফোরণে মুহূর্তে হাতঘড়িটি ৮টা ১৫ AM সময়ে হিমায়িত হয়ে যায়। বৃহস্পতিবার নিলামে শেষ হওয়া বিজয়ী বিড ছিল ৩১,১১৩ ডলার। জাপানের হিরোশিমার উপর বিস্ফোরিত প্রথম পারমাণবিক বোমার বিশাল ধ্বংসের একটি স্মৃতিচিহ্ন হল এই হাতঘড়িটি। আর্টফ্যাক্টটি হিরোশিমার ধ্বংসাবশেষ থেকে উদ্ধার করা হয়েছিল এবং অন্যান্য ঐতিহাসিকভাবে উল্লেখ্য শিল্পকর্মের সাথে বিক্রি করা হয়েছিল। পারমাণবিক বোমা B-29 এনোলা গে লিটল বয় ফেলে দেওয়ার ঠিক পরমুহূর্তে ছোট ব্রাস্টন ঘড়ির হাত থেমে যায়। নিলাম ঘরটি বলেছে যে একজন ব্রিটিশ সৈনিক হিরোশিমাতে জরুরি সহায়তার কাজে এবং পরবর্তী পুনর্গঠনের প্রয়োজনীয়তা মূল্যায়ন করার মিশনে জাপানের হিরোশিমা শহরে গিয়েছিলেন এবং প্রিফেকচারাল প্রমোশন হলের ধ্বংসাবশেষ থেকে এই হাতঘড়িটি খুঁজে পেয়েছিলেন। আর আর নিলামের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট ববি লিভিংস্টন বলেছেন যে এটি আমাদের আন্তরিক আশা যে ঘড়িটি একটি মর্মস্পর্শী শিক্ষাগত প্রতীক হয়ে দাঁড়াবে, যা আমাদের কেবল যুদ্ধের যন্ত্রণার কথাই মনে করিয়ে দেবে না, বরং মানব সভ্যতার গভীর ধ্বংসাত্মক ক্ষমতাগুলোকেও মনে করাবে। নিলামে যিনি ঘড়িটি কিনেছিলেন তার নাম প্রকাশ করা হয়নি। আর আর নিলামের অন্যান্য আইটেমগুলোর মধ্যে ছিল প্রাক্তন চীনা নেতা মাও সেতুংয়ের the little red বুকের একটি স্বাক্ষরিক অনুলিপি, যা নিলামে ২,৫০,০০০ ডলারে বিক্রি হয়েছিল। নিলামে আরও বিক্রি হয়েছে জর্জ ওয়াশিংটনের একটি স্বাক্ষরিক চেক, যা বিক্রি হয়েছে ১,৩৫,৪৭৩ ডলারে। আরও নিলামে বিক্রি হয়েছে বাজ অলড্রিনের Apollo 11 lunar module prep checklist, যা বিক্রি হয়েছে ৭৬,৫৩৩ ডলারে। অ্যাসোসিয়েটেড প্রেস এই প্রতিবেদনে অনেক অবদান রেখেছে। এই প্রতিবেদন লস অ্যাঞ্জেলেস থেকে রিপোর্ট করা হয়েছে।